সম্মানিত দরবেশ তৈয়ব আলী সাহেব আজ ১১ ডিসেম্বর ২০২৪ তারিখে কাদিয়ানে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা মরহুমের সাথে ক্ষমা ও দয়ার আচরণ করুন আর তাকে জান্নাতে উচ্চ আসন দান করুন, আমিন। মরহুম ১৯২৮ সালে বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার প্রেমাচর গ্রামে জন্মগ্রহণ করেন। তারা ছিলেন ৬ ভাই ও এক বোন। তিনি মাদ্রাসা থেকে প্রাথমিক শিক্ষা লাভ করেন। এলাকায় আহমদীদের সাথে ও আহমদীদের বহসের প্রেক্ষিতে জানতে পারলেন এক ব্যক্তি ভারতের কাদিয়ান নামক গ্রামে ইমাম মাহাদি হবার দাবি করেছেন। তারপর তিনি প্রাথমিকভাবে সত্যতা যাচাই বাছাই করার পর দৃঢ়ভাবে বিশ্বাস করেন। আহমদিয়া মুসলিম জামাতই এই যুগে খোদা তাআলার প্রতিষ্ঠিত জামাত। পরবর্তীতে তিনি ১৯৪৫ সালে বয়াত গ্রহণ করেন। বয়াতের পর তার মনের অবস্থা একেবারেই বদলে যায়। পবিত্র ভূমি কাদিয়ানের দর্শনের জন্য তিনি অস্থির হয়ে ওঠেন। অবশেষে ১৯৪৫ সালে ডিসেম্বর মাসে কাদিয়ানে যান। সেই দিনটি ছিল কাদিয়ান জলসার দ্বিতীয় দিন। সেখানে গিয়েই তিনি দেখতে পেলেন হজরত ইমাম মাহদি আলাইহিস সালামের প্রতিশ্রুত পুত্রের নুরানি চেহারা। প্রথম দেখাতেই মানুষটির প্রেমে পড়ে গেলেন। ধীরে ধীরে পবিত্র পরিবেশে পরম প্রশান্তি অনুভব করতে লাগলেন। তিনি বলেন, কাদিয়ানে আসার পর দেশে ফিরে যাওয়ার চিন্তা আমার মনে বেশি হয়নি। এই স্থানের পরিবেশ এমন মোহনীয়, যার ফলশ্রুতিতে হজরত মসিহ মউদ আলাইহিস সালামের পবিত্র ভূমির প্রতি এক হৃদয় নিংড়ানো ভালোবাসার সৃষ্টি হয়ে যায়। তবে ১৯৬২ সালে তিনি একবার দেশে আসেন এবং দ্রুতই ফিরে চলে যান। ১৯৬২ সালে কেরালা প্রদেশের এক তালাকপ্রাপ্ত মহিলাকে বিয়ে করেন। হাঁটুর ব্যথা ও অলৌকিক আরোগ্য লাভ করেন তিনি। হাঁটুর ব্যথায় তার এমন অবস্থা হয়েছিল যে দু পায়ে ভর করে দাঁড়ানো সম্ভব হতো না। বাধ্য হয়েই তিনি হুইল চেয়ারে বসে অনেক কষ্ট করে ঘর থেকে বের হতেন। ব্যথা দূরীকরণের জন্য ডাক্তাররা অপারেশনের পরামর্শ দিলেন এবং সেই সাথে এই অপারেশনের জন্য ৩ লক্ষ টাকা খরচের কথাও বলেন। কিন্তু তিনি অপারেশন করাননি। তার ধারণা ছিল অপারেশনের পর যদি তিনি চলাফেরা করতে না পারেন তাহলে তার কারণে জামাতের এতগুলো টাকা নষ্ট হয়ে যাবে। তাই তিনি সকাতরে খোদা তাআলার দরবারে দোয়া করতে থাকেন। এক রাতে স্বপ্ন দেখলেন হযরত মসিহ মউদ আলাইহিস সালাম তার গৃহে আগমন করেছেন এবং তাকে বেহেশতি মাগফিরার কিছু গুল্মলতা খাইয়ে দিলেন।
তারপর তিনি অলৌকিকভাবে ধীরে ধীরে সুস্থ হতে থাকলেন। এরপর কাদিয়ানে যারা গিয়েছেন তারা তাকে মসজিদে আকসাতে সিঁড়ি বেয়ে উপরে উঠে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে দেখতে পেয়েছেন। তিনি খুবই সহজ সরল, অনাড়ম্বর জীবনযাপনে অভ্যস্ত। বিনয়, নম্রতা ও স্বল্পতুষ্টি তার চরিত্রের সবচেয়ে উজ্জ্বলতম দিক। বাঙালি দরবেশের মধ্যে কাদিয়ানি একমাত্র তিনি সর্বশেষ ৯৮ বছর বয়সে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা মরহুমকে জান্নাতের উচ্চ আসন দান করুন এবং শোক সন্তপ্ত পরিবারকে ধৈর্য ধারণের শক্তি দিন। আমিন। Chowdhury Asif, Shoptorshi news desk.